ওয়া বারাকাতুহু। আজকের এই প্রতিবাদ সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সিলেটের বিক্ষুব্ধ জনতা, আমরা হযরত শাহজালাল শাহপরানের উত্তরসূরি, সিলেটবাসী শাহজালাল শাহপরানের উত্তরসূরি। এই সিলেটে শাহজালাল শাহপরানের উত্তরসূরি বেঁচে থাকবে আর তাদের মাজার নিয়ে ব্যবসা হবে, তা আমরা মেনে নিতে পারি না। সংগ্রামী সিলেটবাসী, আজ সিলেটের মানুষ জেগেছে, শাহজালাল শাহপরানের মাজারকে কলঙ্ক মুক্ত করেছে। ইনশাআল্লাহ অচিরেই তারা শাহজালালের মাজারকেও কলঙ্ক মুক্ত করবে। মনে রাখবেন, মাজারগুলোকে পবিত্র করার ডাক এসেছে। ইতিমধ্যে নারায়ণগঞ্জবাসী এই ভণ্ড দেওয়ানবাগির মাজারকে ভেঙে উৎখাত করে দিয়েছে। আমরা সিলেটের মানুষ আলেম ওলামাদেরকে নিয়ে এইভাবে ভণ্ডদের তখতগুলোকে আমরা ভেঙে তছনছ করব। শাহজালাল আমাদের ওলি, শাহপরান আমাদের ওলি, আমাদের ওলির মাকবারাগুলোকে আজ আমরা কলঙ্ক মুক্ত করার জন্য সকলকে শপথ করতে হবে। ইনশাআল্লাহ আন্দোলন সংগ্রাম চালিয়ে যান, আমরা আপনাদের সাথে রয়েছি। যে কোনো ত্যাগ এবং কোরবানিতে আমরা সবাই প্রস্তুত ইনশাআল্লাহ।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের হরিপুর থেকে বিশাল মিছিল আকারে মিছিল আসছে। আমরা তাদেরকে স্বাগত জানাই, আমরা তাদেরকে স্বাগত জানাই। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা হরিপুরবাসীকে স্বাগত জানাই। নারায়ণ তাকবীর! বীর ইসলাম, বীর ইসলাম, শাহপরানের তলোয়ার, শাহজালালের তলোয়ার, ভণ্ডদের আস্তানা, ভণ্ডদের আস্তানা, শেখ আব্দুল্লাহর তলোয়ার, শেখ আব্দুল্লাহর তলোয়ার। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা দেখতে পাচ্ছি গত রাত্রে আমাদের হরিপুরবাসী,
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত হরিপুর ভাইয়েরা, আপনারা মাজারে যাবেন, মাজারের দিকে যাবেন না।
এই ভাই,
ভাই পিছনে যান, পিছনে যান। ভাই বাঁশি বন্ধ করেন, বাঁশি বন্ধ, এই বাঁশি বন্ধ, বাঁশি বন্ধ করেন, বাঁশি বন্ধ করেন, বাঁশি বন্ধ করেন, বাঁশি বন্ধ করেন।
সুপ্রিয় ভাইরা, একটু থামুন, একটু থামুন। আমরা আমাদের উলামায়ে কেরামকে পেয়েছি, আমাদের নেতৃবৃন্দের সিদ্ধান্ত ছাড়া আমরা এক চুল নড়ব না ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি সিলেটের দুই মুজাহিদের সময় ছিলেন প্রিন্সিপাল হাবিবুর রহমান আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহ আলাইহি। বন্ডরা মনে করেছে আব্দুল্লাহ হরিপুরি নাই, প্রিন্সিপাল হরিপুরি নাই, হরিপুরি সাহেব নাই, আর তারা যা ইচ্ছা তা করবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে হযরত হরিপুরি রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা এসে উপস্থিত হয়েছেন। এখন মাওলানাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
এই ভাই মাজার করে যারা যাইতেছেন, এই আস্তে আস্তে মাজারের দিকে যারা যাইতেছেন, পুলিশ প্রশাসন, পুলিশ বাইরে ওনাদেরকে আটকান, পুলিশ বাইরে ওনাদেরকে আটকান, পুলিশ বাইরে ওনাদেরকে আটকান। আস্তে আস্তে মাজারের দিকে যারা যাইতেছেন, পুলিশ বাইরে ওনাদেরকে আটকান। আচ্ছা ভাই,
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হরিপুর মাদ্রাসার সুনামধন্য নাজিমে তালিমাত জনাব নজরুল ইসলাম তাওয়াক্কুলি সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিক্ষুব্ধ জনতা, আলহামদুলিল্লাহ আজকে হযরত শাহ পরান রহমতুল্লাহ তাআলা আলাইহি পবিত্র মাজারকে কিছু সংখ্যক দুর্বৃত্ত মধুরি গাঞ্জুরি পবিত্র মাজারকে পবিত্র কালেমা লেপন করে যাচ্ছিল। তৌহিদি জনতা সোচ্চার হয়েছে। এই পবিত্র মাটিকে, পবিত্র মাজারকে আর অপবিত্র করতে দেওয়া হবে না, পবিত্র করতে দেওয়া হবে না। হযরত শেখ সাহেব হরিপুরি রহমতুল্লাহ তাআলা।
বাগরখাল একটি মাজার রয়েছে, ওখানে বার্ষিক উরুস করতো তারা। বার্ষিক উরুসে অনেক সময় হেলিকপ্টার যুগে বন্দরাও আসতো। 70 জন পুলিশ একবার গার্ড ছিল, তারা বলেছিল ডিসির পারমিশন রয়েছে, আমরা ডিসির পারমিশনে ওখানে উরুস পরিচালনা করবো, আপনি পর্যন্ত করতে পারবেন না। তখন শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আরে বাবা, সাধারণ জনতার বাঙ্গার বাড়ির চুটে পুলিশরা দৌড়াবে, পুলিশ সেদিকে দৌড়াবে, পুলিশ সেদিকে দৌড়াবে, পারমিশন সেদিকে দৌড়াবে, পুলিশ সেদিকে দৌড়াবে, পারমিশন সেদিকে দৌড়াবে, পুলিশ সেদিকে দৌড়াবে, পারমিশন সেদিকে দৌড়াবে। তৌহিদ জনতার দলের সামনে মজুরিরা হুঁশিয়ার হয়ে যাও, মুমিন হয়ে থাকলে তওবা করে জীবনের জন্য মদ খাওয়া, গাঞ্জা খাওয়া বন্ধ করে দাও। এবার তৌহিদ জনতা সজাগ হয়েছে, আর এখানে মদের আড্ডা চলবে না, গাঞ্জার আড্ডা চলবে না। নারায়ে তাকবীর, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন যিনি গতকালকে রাত্রে আমাদের হরিপুর থেকে যে দুইজন রাহবার ভূমিকা রেখেছিলেন তার মধ্যে অন্যতম আমাদের জনতার ভাইস চেয়ারম্যান জনাব এসইউ সাদ্দাম, উনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংক্ষিপ্ত, এখানে আমাদের রাহবররা আছেন, তারা বক্তব্য নেবেন। আমি শুধু এটুকু বলতে চাই, এই সিলেট শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি সিলেট, এই সিলেট শাহ রহমতুল্লাহ আলাইহি সিলেট, এই সিলেট বায়ুপুরি রহমতুল্লাহ আলাইহি সিলেট, এই সিলেট শাহ আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহ আলাইহি সিলেট। এখানে ভণ্ডামি চলবে না, চলতে দেওয়া যাবে না, যাবে না ইনশাআল্লাহ।
আমরা মঞ্চের পিছনে যারা ছাত্র জনতা সবাই আমরা অনুরোধ করি আর মঞ্চ থেকে আপনারা সামনে আউকা, আর প্রশাসনের যারা তারা বাধা দিয়ে অন্যদিকে পাঠাই দিবা।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঐতিহ্যবাহী দারুল হাদিস হরিপুর মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হযরত মাওলানা শাইখ হিলাল আহমদ সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. আমরা সিলেটবাসী ধন্য হয়েছিলাম শাহজালাল শাহ পরান 300 আউলিয়া, 360 আউলিয়ার বদৌলতে। কিন্তু একগুলো কুলাঙ্গাররা 360 আউলিয়ার সিলেটে আসার লক্ষ্য উদ্দেশ্য কি ছিল এইদিকে লক্ষ্য না করিয়া তারা শাহজালাল শাহ পরান 360 আউলিয়ার মাজারকে অপবিত্র করতেছে। প্রথমে এদের নিন্দা জানাই আমরা। দ্বিতীয়ত তাদেরকে বলতে চাই, এ কুলাঙ্গাররা জানিয়ে রাখো, শাহজালাল শাহ পরান 360 আউলিয়া সিলেটের মাটিতে কোন উদ্দেশ্যে তশরিফ এনেছিলেন? তোমরা যে ধরনের কুফরি শিরকি মতবাদ করতেছ, মদ জুয়ার আখড়া, জিনার আখড়া বানাইছো তোমরা শাহ পরান শাহজালাল 360 আউলিয়ার মাজারকে। তোমরা শাহজালাল শাহ পরানের উদ্দেশ্যকে তোমরা সফল করতেছ না, বরং বিফলে বিফলে পাওয়ার নিচে ফেলিয়া তোমরা তাদের উদ্দেশ্যকে তোমরা নস্যাৎ করতেছ। এই জন্য সচেতন মুসলমান তৌহিদি জনতা, উলামায়ে কেরাম আর এই শাহজালাল শাহ পরান 360 আউলিয়ার অবমাননা মেনে নিবে না, মেনে নিবে না, পারে না, পারে না। তোমরা মনে করতেছো শাহজালালের মাজারে উরুস করিয়া শাহজালালের নাম দিয়ে পেটবাজি শুরু করছো, ব্যবসা শুরু করছো, মুর্দার রুহের উপরে মানুষের সদকা খয়রাত করিয়া মুর্দার রুহের জন্য সওয়াব পৌঁছায়, তোমরা চাঁদাবাজি করিয়া চাঁদা দিয়া তোমরা পেট জিন্দাবাদ করতেছো। যারা নিজের ব্যবসা শাহজালাল শাহপরানকে দিয়ে ব্যবসা খুলেছো, কাল কিয়ামতের দিন সজাগ হয়ে যাও, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। তাই কিয়ামতের দিন 360 আউলিয়া তোমাদের বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করবেন। 360 আউলিয়ার সুপারিশ পাওয়া তোমাদের ভাগ্য জুটিবে না। সবচেয়ে বড় ওলি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ভন্ডদের দলরা, তোমরা যাও না আল্লাহর নবীর মাজারে গিয়ে একটা দিন উরুস করো, পিঠের চামড়া।